ঘোষণা দেয়। সরকারের কাছে আমাদের আকুল আবেদন এবং প্রাণের দাবি, কাদিয়ানি সহ বাকি যারা কাজ্জাব, যারা মিথ্যা নবুয়তের দাবিদার, সবাইরে অমুসলিম হিসাবে আখ্যায়িত করার জন্য আইন প্রণয়ন করার জন্য আমাদের জোর দাবি। আল্লাহ তাআলা আমাদের সহি আকীদা নিয়ে চলার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
সংগ্রামী তৌহিদ জনতা, আপনারা দেখছেন মঞ্চের মধ্যে আন্তর্জাতিক মেহমান সহ দেশ বরেণ্য ওলামায়ে কেরাম একের পর এক আসছেন। এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন পাকিস্তান সিপাহে সাহাবার সদর, আহলে সুন্নাত জামাত জামাত পাকিস্তানের সদর হযরত মাওলানা আওরঙ্গজেব ফারুকী, হযরত মাওলানা আওরঙ্গজেব ফারুকী। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! কাফের, কাফের! কাফের, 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 কাফের! রক্তীয় আইন চাই। শান্তির পরে নবীর পরে নবী নয়, সংসদে আইন চাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা।